বেশিরভাগ ক্ষেত্রেই নাইনটি ফাইভ পার্সেন্ট বাবা মারাই চায় তার মেয়ের যখন বিয়ে হবে একটি চাকরিওয়ালা ছেলের সাথে যেন বিয়ে হয়, কারণ তারা চাকরির বাইরে আর কোনো কিছু চিন্তাই করতে পারে না। এর বাইরেও যে অনেক জগৎ আছে কাজের, সেটা মেয়ের বাবা মারা কিন্তু চিন্তা করতে পারে না। এই প্রসঙ্গ নিয়ে একটি ব্যর্থ প্রেমের গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরেই প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। সুমিতা ছিল খুব বড়লোক ঘরের একটি মেয়ে। তারা ছিল দুই বোন, বাবা মা দুই বোন নিয়েছিল তাদের সংসার। এদিকে সেই পাড়ারই একটি ছেলে ছিল, তার নাম ছিল সৈকত। সেও কিন্তু বাবা মায়ের একটি মাত্র ছেলে। সৈকত পড়াশোনা ভীষণ ভালো ছিল। সে উচ্চ মাধ্যমিক পাশ করার পর ঠিক করলো ইঞ্জিনিয়ারিং পড়বে। কথা মতো তার বাবা মা তাকে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি করলো এবং সে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে শুরু করলো। এদিকে সুমিতাও কিন্তু পড়াশোনায় ভালোই ছিল, সেও একই কলেজে ভর্তি হয়। সুমিতা কিন্তু সৈকতের থেকে বয়সে বছর দুয়েকের বড় ছিল, যার ফলে সুমিতা স্বাভাবিক মেয়েরা একটু বেশি বাড়ন্ত হয়, যার জন্যে তার মাথায় কিন্তু বুদ্ধিটা কিন্তু ভালো। এদিকে সৈকত ছিল খুব সহজ সরল, তার মাথায় তখনও পাকা বুদ্ধি সেরকম হয়নি। তারা কলেজ যেত একসাথে, একই বাসে করে যেত, কিন্তু দুজন দুজনকে কেউ চিনত না এবং কথাও বলতো না। কলেজে রোজ যেতে যেতে এক এক সময় মেয়েটার মাথায় অর্থাৎ সুমিতার মাথায় একটু দুষ্টু বুদ্ধি আসতো। সে সৈকতকে দেখত বেশ সহজ সরল, তাকে কিভাবে র্যাগিং করা যায়। র্যাগিং অর্থ এটাই নয় যে তার সাথে অত্যাচার করা। বাসে হয়তো বসতে যাবে, তখন হয়তো তার জায়গায় একটা ব্যাগ রেখে দিল। সবাই বসে আছে, ও দাঁড়িয়ে আছে, তবু তাকে বসতে দেবে না। তবু কিন্তু সৈকত সুমিতাকে কিছুই বলতো না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়তো বাড়ি অবধি আসতো। এরকম বেশ কয়েকদিন চলার পরে একবার বাসে করে আসছে, তখন সুমিতা তাকে তার পাশে বসতে দিল। বসতে দেওয়ার পরে চুপচাপ বসে আছে দুজনায়, কেউ কারোর সাথে কথা বলে না। সুমিতার মাথায় অনবরত শয়তানি বুদ্ধি একটা খেলে যাচ্ছে। তারপর থেকে সুমিতা বুঝতে পারলো ছেলেটা সত্যি খুব সহজ সরল এবং ভালো ছেলে। জানি না, আস্তে আস্তে হয়তো সুমিতা সৈকতকে ভালো লেগে গেল। এখানে বয়সের ফারাক কিন্তু অনেকটা, সে কিন্তু বয়সের দিকে আর তাকালো না। যখন বাসে করে সৈকত তার বাড়ির সামনে নামতো, সুমিতা কিন্তু বাস থেকে তাকে এক দৃষ্টিতে যতক্ষণ দেখা যায় ওকে দেখতে থাকতো।
আবার কোনো পুজো কোনো অনুষ্ঠানের সময় মাঠে যখন সব সবাই একসাথে জড়ো হতো, সৈকতও তার বন্ধুদের নিয়ে যেত, সেখানেও কিন্তু সৈকত দেখতো যে সুমিতা তার দিকে তাকিয়ে আছে। এই কথাগুলো সৈকত আস্তে আস্তে তার বন্ধুদের বলে। বন্ধুরা তখন একটু একটু করে বুঝতে পারে যে সৈকতকে বলে, দেখ ও মনে হয় তোকে কিছু বলতে চায়। কিন্তু সুমিতা কোনোদিনই কিছু সৈকতকে বলতে পারেনি, অর্থাৎ তার সময় আসেনি বলার। একবার হঠাৎ সৈকত ইস কলেজে যাচ্ছে বাসে করে, তখন সুমিতা তাকে ডেকে বলল, সৈকত তুই আমার পাশে এসে বস। তখন সৈকত চুপচাপ তার পাশে বসলো। তখন থেকেই তাদের কথা শুরু হলো, তুই কোথায় থাকিস, তোদের বাড়িতে কে কে আছে, এরকম নানান ধরনের আলাপ আলোচনা সুমিতা সৈকতের সাথে করতে লাগলো। সৈকতে এক এক করে সমস্ত কথার উত্তর দিল। তারপরে আস্তে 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 তাদের মধ্যে বেশ ভালো একটা সম্পর্ক তৈরি হলো এবং সেখান থেকে সেই সম্পর্কটা কিন্তু এক ভালোবাসার রূপ নিল। সৈকত এসে তার বাবা মাকে কিন্তু সমস্ত ঘটনা বলে। সৈকতের মা বলে, বেশ তো, তাহলে মেয়েটাকে একদিন বাড়িতে নিয়ে আয়, দেখি কেমন। তখন সৈকত কী করলো, সুমিতাকে বাড়িতে নিয়ে আসলো। নিয়ে আসার পরে তার মা সুমিতাকে খুব আদর যত্ন ভালো ব্যবহার করে তার সাথে গল্পগুজব করতে লাগলো। তারপর থেকে কিন্তু মেয়েটা প্রায় সৈকতদের বাড়িতে আসতো, তাদের বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করতো, সারাদিন থেকে হয়তো সন্ধ্যেবেলায় আবার সৈকত তাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসতো। এরকম একটা সম্পর্ক তৈরি হলো। এমনকি তাদের বাড়ির লোকজনের সাথেও কিন্তু সম্পর্ক তৈরি হলো। সুমিতার বাবা মাও সৈকতদের বাড়িতে আসতো, আবার সৈকতের বাবা মাও সুমিতাদের বাড়িতে যেত। আস্তে আস্তে সম্পর্কটা কিন্তু গভীর হতে লাগলো। সুমিতার মাও বুঝতে পারলো যে সুমিতা সৈকতকে ভালোবাসে। এদিকে সৈকত ইঞ্জিনিয়ারিং পাশ করলো, সুমিতাও ইঞ্জিনিয়ারিং পাশ করলো। পাশ করার পরে এবার তাদের সুমিতা ওখান থেকে একটি চাকরি পেয়ে গেল। কিন্তু সৈকতের একটা জিনিস ছিল, সে ইঞ্জিনিয়ারিং পড়লো বটে, কিন্তু ইঞ্জিনিয়ারিং দিকে সে আর গেল না। সে ক্লাস এইট থেকে করতো শরীরচর্চা। শরীরচর্চা তার মাথায় কিন্তু ধ্যান জ্ঞান হয়ে থাকলো। সে সবসময় ভাবতো যে আমার শরীর যদি ঠিক থাকে তাহলে আমার পৃথিবী ঠিক আছে। এরকম একটা মনোভাব তার মধ্যে ছিল এবং সেটাই তার মাথায় গেড়ে বসলো। সে বলল যে আমি চাকরি করব না, চাকরি আমার করতে একদম ভালো লাগে না, আর চাকরি মানে বাইরে যেতে হবে, তাহলে বাবা মাকে আমি দেখব কীভাবে। এই কারণেই সৈকত কী করলো, একটা জিম খুলে দিল বাবা মাকে বলে। বাবা মা বাবার টাকা দিয়ে একটা জিম খুললো এবং সেখান থেকে সে জিম ট্রেনার হলো, তারপরে অনলাইনে সব ট্রেনিং করাতো, এরকম নানান ধরনের কাজ করে সে মোটামুটি ভালোই টাকা ইনকাম করতো।
কিন্তু সুমিতার তো দু বছরের বড় যেহেতু সৈকত, সুমিতার বা সৈকতের থেকে দু বছরের বড়, তো সুমিতার মা অলরেডি সুমিতার জন্য ছেলে খোঁজা শুরু করলো। কিন্তু সুমিতা বারে বারে বলতো যে মা, আমি সৈকতকে ভালোবাসি, আমি ওর সাথেই ওর থাকবো আমি। কিন্তু সুমিতার মা বাবা চায় যে ছেলে চাকরি করুক। ওরা ভাবছিল যে জিম করে আর কত টাকা ইনকাম করবে, আজকে হয়তো জিম আছে, কালকে হয়তো সেটা বন্ধ হয়ে যাবে। কিন্তু সেটা কখনোই বুঝতে পারলো না যে আজকে কিন্তু বড় ইন্ডাস্ট্রি হচ্ছে জিম, কারণ প্রত্যেকে শরীর নিয়ে খুব সচেতন, যার জন্যে জিমটা ভীষণ চলে। এবং সৈকতও সেদিকে একাগ্রতা প্রচুর, সে জিম ছাড়া আর কিচ্ছু বোঝে না। সৈকতেরও জেদ চাপলো সে এটা ছাড়া আর কিচ্ছু করবে না। তারপরে সুমিতা একদিন সৈকতকে অনেক বোঝালো, তুই একটা প্রাইভেটে ছোটোখাটো চাকরি কর, তাও আমার বাবা মা আমাকে তোর সাথে বিয়ে দিবে। সৈকত বলল, না, আমি কখনো করব না, প্রাইভেটে চাকরি করলে আমি কত টাকা ইনকাম করব। বরং জিমে আমি সবাইকে ট্রেনিং দিচ্ছি, সবার শরীর স্বাস্থ্য ঠিক রাখছি, এটা হচ্ছে আমার বড় পাওনা। এ কথা না শোনার জন্যে সুমিতা লাস্টে বিয়েতে রাজি রাজি হয়ে গেল এবং সুমিতার অন্য জায়গায় বিয়ে হয়ে গেল। তাদের মধ্যে হোয়াটসঅ্যাপে কথাবার্তা হতো। সুমিতা যখন বাড়িতে আসতো, সৈকত ছেলে মানুষইভাবে তার সাথে নানান ধরনের গল্প করত। কোনো সময় হয়তো চাদরে মুখ ঢেকে তারা টুকি টুকি খেলতো। মানে বিশ্বাস করা যায় না, তাদের ছেলে মানুষই দেখে তার মা কিন্তু খুব খুশি হতো। তারপরে এরকম একটা ঘটনা ঘটার পরে সৈকতের মাও কিন্তু ভীষণ কান্নাকাটি শুরু করলো যে কি হয়ে গেল। ও কিন্তু আস্তে আস্তে সুমিতাকে সৈকতের মা খুব ভালোবেসে ফেলছিল এবং সৈকতের বাবাও। এবং সৈকতও এই ঘটনা শুনে খুব মনে আঘাত পেল। সে বারে বারে তার সুমিতাকে বলতো যে দেখ, তুই এই কারণে এরম করলি, তুই যদি আমাকে সত্যি ভালোবাসতিস তুই তো কয়েক বছর তুই অপেক্ষা করতে পারতিস আমার জন্যে। কিন্তু সুমিতা হোয়াটসঅ্যাপে লিখতো যে তুই কিন্তু ফাদ্দার আর আমার সাথে কথা বলবি না এবং তুই আমাকে এ ব্যাপারে কিচ্ছু বলবি না, তোকে আমি অনেক বলেছি একটা ছোটোখাটো চাকরি খোঁজ, তাও আমি তোকে বিয়ে করব, কিন্তু তুই তো আমার কথা শুনলি না। এই আঘাতে সৈকত একটু কেমন যেন হয়ে গেল, সে এই আঘাত সহ্য করতে পারল না। আর সৈকতের মা সৈকতের সামনে তো আর কান্নাকাটি করতে পারতো না, রাতের বেলায় কেঁদে কেঁদে বালিশ ভিজিয়ে দিত, কারণ সৈকতের মাও কিন্তু সুমিতাকে খুব ভালোবেসে ফেলেছিল। কিন্তু সৈকত এই আঘাত সহ্য করতে পারল না, সে আস্তে আস্তে মানসিক রোগী হয়ে গেল। সে খালি বলতো যে মা, আমাকে একবার কথা বলাও সুমিতার সাথে, একবার কথা বলাও, তাহলেই আমি ঠিক হয়ে যাব, আমার কিচ্ছু ভালো লাগে না মা। ঘর থেকে বেরোতো না, জিমে যেত না। এই দেখে সৈকতের বাবা মা তাকে এক সাইকিয়াট্রিস্ট ডাক্তারের কাছে নিয়ে গেল। সেখানে ওষুধ খাওয়ার পরে আস্তে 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 সমস্ত ঘটনা ডাক্তারকে বলল এবং সেই মতো ডাক্তার ওষুধ দিল। দেওয়ার পরে সৈকত আস্তে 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 অনেক সুস্থ হলো।
কিন্তু সুমিতা কিন্তু সুখে নেই। সে পরে জানলো সুমিতার হাজবেন্ড একজন খুব বাজে ছেলে, যা সেখানে তাদের বিয়ে হয়েছে, চাকরি বড় করলে কি হবে, তার স্বভাব কিন্তু একটু ভালো না। তাই বলছি, এরকম প্রেমে আঘাত পেয়ে ছেলেরা কিন্তু অনেক সময় মানসিক দিক দিয়ে ভেঙে পড়ে। কোনো কোনো সময় মেয়েরাও ভেঙে পড়ে, কিন্তু মেয়েদের সংখ্যা খুব কম। তারা অন্য জায়গায় ঠিক বিয়ে করে ফেলে, ছেলেরা কিন্তু সেটা পারে না, তারা মানসিক দিক দিয়ে অনেক ভেঙে পড়ে। তাই এ প্রসঙ্গে আমি এটাই বলি যে কোনো সময় যদি এরকম ঘটনা ঘটে, আমি বলবো ছেলেদের কখনো মানসিক দিক দিয়ে ভেঙে পড়া উচিত নয়, কারণ এটা একটা ব্যর্থ প্রেম। ছেলেটা সত্যিভাবে তাকে ভালোবেসেছিল, কিন্তু সুমিতা ভালোবেসেছিল বটে, সে টাকা দেখেছিল, যার জন্যে সে তার বাবা মাকে কখনোই বলেনি যে আমি বিয়ে করব না, আমি ওর জন্য অপেক্ষা করব। তাহলে বন্ধুরা, এই ব্যর্থ প্রেমের গল্পটা আজকে কেমন লাগলো তোমরা প্রত্যেকে আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং বেশি করে শেয়ার করে দেবে, কারণ কেউ যদি, কোনো ছেলে যদি এরকম ব্যর্থ প্রেমে আঘাত পায়, তাহলে যেন সে মনের দিক দিয়ে ভেঙে না পড়ে, বরং সে কিছু করে দেখিয়ে দেবে যে সেও পারে এবং ভালো জায়গায় বিয়ে করে সে তার পাশ দিয়ে ঘুরে বেড়াবে। তাহলে আজকে আমি আসি, টাটা।